নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি স্পেশালি কথা বলবো দুটো সিনেমার বক্স অফিস কালেকশন নিয়ে। একটা হচ্ছে চঞ্চল চৌধুরী এবং আরও কিছু মানুষজন, সবাইকে আমি চিনি না, তো অভিনীত সিনেমা যেটার নাম হচ্ছে উৎসব। তো সেই ছবিটার আজকে 16তম দিনে কালেকশন নিয়ে কথা বলবো এবং তার পাশাপাশি শাকিব খানের তাণ্ডব নিয়ে কথা বলবো। কেন বলছি এই দুটো সিনেমা নিয়ে? কারণ শাকিব খানের তাণ্ডবকে 16তম দিনে এসে বক্স অফিস কালেকশনের নিরিখে কিন্তু টপকে গেল। মাল্টিপ্লেক্সের যে বক্স অফিস কালেকশন হয় সেই নিরিখে কিন্তু এগিয়ে গেল কিন্তু উৎসব সিনেমাটা। এবং এটা মানতেই হচ্ছে ভাই, উৎসব সিনেমাটা ভাই কন্টেন্টের সেরা। কন্টেন্ট যে সবচেয়ে বড় শেষ কথা, মানে কন্টেন্ট যে এই মুহূর্তে সবথেকে বড় সুপারস্টার, সেটা কিন্তু আবারও আমরা উৎসব সিনেমাটা দেখে সেটা কিন্তু বুঝতে পারছি। তো উৎসব সিনেমাটা আজকে 16তম দিনে এসে কালেকশন করেছে 21,72,000 টাকা এবং সেই জায়গায় শাকিব খানের তাণ্ডব কালেকশন করেছে 19,62,000 টাকা। তো কোথাও না কোথাও গিয়ে একটু হলেও কিন্তু শাকিব খানের তাণ্ডবকে কিন্তু টপকে গেছে। এবার বলে রাখি, শো সংখ্যা যদি আমরা তাকিয়ে দেখি, সেই হিসাবে দেখতে গেলে কিন্তু উৎসবের শো সংখ্যা কিন্তু শাকিব খানের তাণ্ডবের শো সংখ্যার হাফ, তারপরেও কিন্তু শাকিব খানের তাণ্ডবের থেকে বেশি কালেকশন করছে। মানে বোঝা যাচ্ছে যে উৎসব ছবিটা কিন্তু রেসপন্স কিন্তু ভয়ঙ্কর। তো উৎসব ছবিটা যদি আমি শো সংখ্যা সমস্ত কিছু নিয়ে আলোচনা করি, তো দেখুন উৎসব ছবিটা টোটাল শো পেয়েছে হচ্ছে স্টার সিনেপ্লেক্সে শো পেয়েছে 26টা এবং লায়ন সিনেমাসে পেয়েছে 3টে, টোটাল হচ্ছে 29টা শো পেয়েছে। তার মধ্যে স্টার সিনেপ্লেক্সের 12টা শো ছিল হাউসফুল এবং 3টে শো ছিল অলমোস্ট ফুল। আর কালেকশন তো আমি বললামই, কালেকশন হয়েছে কত না 21 কোটি 72 লক্ষ, 21 কোটি বলছি, 21,72,000 টাকা, 21,72,000 টাকা কালেকশন হয়েছে এবং টোটাল কালেকশন হয়েছে 1 কোটি 12 লক্ষ টাকা মতো, এক কোটি, এক কোটি, দু কোটি, সরি, সরি, এক কোটি, দু কোটি 12 লক্ষ টাকা মতো, 2 কোটি 12 লক্ষ টাকা কালেকশন হয়েছে। তো এটা যথেষ্ট বড় একটা কালেকশন। এবার যদি আমরা তাণ্ডবের কথা আসি, তাণ্ডব ছবিটা টোটাল শো পেয়েছে হচ্ছে 58টা, তার মধ্যে স্টার সিনেপ্লেক্সের 3টে শো ছিল হাউসফুল এবং একটা শো ছিল অলমোস্ট ফুল। বাকি বগড়ার, মধুবন, স্বপ্ননীল, কুষ্টিয়া, লায়ন সিনেমাস, তারপর ধরুন শ্যামলী, সমস্ত জায়গায় যদি কথা বলি, সেই সমস্ত জায়গায় তো দুটো চারটে পাঁচটা করে শো তো চলেছে, বাট সেইভাবে কোনো শো কিন্তু হাউসফুল বা অলমোস্ট ফুল শো কিন্তু আমরা দেখতে পাইনি। তো সুতরাং এই বিষয়টা হচ্ছে এটাই যে ধরুন শাকিব খানের তাণ্ডব কালেকশানও করেছে অল্প, 19,62,000 টাকা কালেকশন করে ছবিটা টোটাল যেটা কালেকশন হয়েছে সেটা হচ্ছে 9 কোটি 6 লক্ষ টাকা মতো কালেকশন কিন্তু ওভারঅল হয়েছে। তো এই ছিল মোটামুটি এই সিনেমা দুটোর বক্স অফিস কালেকশান নিয়ে মোটামুটি মানে সিনারিওটা জানালাম। তো কেন জানালাম, তার কারণ এই দুটো ছবি নিয়ে কিন্তু মানুষ এখন আলোচনা করছে, আদার্স সেই বাকি ছবিগুলোর কিন্তু রেসপন্স খুব একটা ভালো ছিল না। সেটাই আপনাদেরকে জানানো ছিল। তোমাদের এই বিষয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।